লোকসভা ভোটের আগে ঐতিহাসিক পদক্ষেপ কেন্দ্রের। নির্বাচনের আগেই দেশ জুড়ে কার্যকর হয়ে গেল CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন। সোমবার বিজ্ঞপ্তি জারি করে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করে কেন্দ্র। মঙ্গলবার থেকে CAA নিয়ে আবেদন করা হবে এবং এই আবেদন করতে হবে অনলাইনে। তবে CAA নিয়ে কম বিতর্ক কিন্তু হচ্ছে না। দু হাজার উনিশ সালে এই আইন পাশ হয় আর তখন থেকেই বিতর্কের সূত্রপাত। কিন্তু কিসের এত বিতর্ক? কেন বারবার CAA ইস্যু নিয়ে এত জলঘোলা হয়েছে? এসব প্রশ্নের উত্তর জানার আগে জানতে হবে এই CAA কি। সিএ আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের ধর্মীয় সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, খ্রিস্টানরা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান, সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেবে ভারত। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে এখানে এসেছেন এবং পাঁচ বছর থেকেছেন, তারা এই দেশে নাগরিকত্বের আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তবে অন্য কোনো দেশ থেকে আসা কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। এছাড়া পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। এই CAA এর মাধ্যমে এই শরণার্থীরা এমন সুযোগ পাবেন, ফলে ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। এবার আসি CAA নিয়ে বিতর্কটা কেন? উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে ধর্মের কোনো উল্লেখ ছিল না। দু হাজার উনিশ সালের সংশোধনী আইনে স্পষ্ট উল্লেখ রয়েছে ধর্মের। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে উল্লেখ ছিল, কোনো ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় উপমহাদেশে জন্মানো নাগরিক নির্দিষ্ট মেয়াদের বেশি সময় এদেশে থাকলে তাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই আইনে আলাদা করে মুসলিম বা অমুসলিমদের উল্লেখ ছিল না। এছাড়াও পুরনো আইনে বলা হয়েছিল নাগরিকত্ব পেতে টানা এক বছর ভারতে থাকতে হবে। তবে CAA কোনো ভারতীয় নাগরিকের উপরে কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধানের মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না CAA. বরং তিন পড়শি দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য এই CAA ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে।